আমাদের ভাষা তো এরকম বহু শব্দ ঢুকেছে আগের থেকে, নানা জায়গা থেকে এসেছে। বাংলা ভাষা যেগুলো পুরনো শব্দ, আপনি বাংলা ব্যাকরণ যদি পড়েন বলে কি শব্দের মানে জটিলতা দেখেন, বাংলা ভাষার শব্দ কি প্রথম? তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি। বিদেশি কি? আরবি, ফার্সি, পর্তুগিজ, ইংরেজি, একটা লম্বা তালিকা। দেশি কি? আর নাম বলে না, এগুলো কি শব্দ? আচ্ছা, আমি কোনো কথা যদি মানে কল্পনা করে বলি আপনি আমাকে দোষারোপ করবেন, আমি সবগুলো তথ্যভিত্তিক বলছি। যত বাংলা ব্যাকরণ বই আমরা পড়েছি, বাংলা শব্দের এটা হচ্ছে ক্লাসিফিকেশন। তার মধ্যে এক ধরনের জোচ্চুরি আছে। যেমন সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে আমরা বড় পণ্ডিত মনে করি, তিনি বিরাট ওডিবিএল লিখেছেন। বইয়ের সাইজ দেখে আমরা খুন হয়ে যাই, বইটা পড়ে দেখি না। Origin and development of the Bengali language, O D B L, কি বাংলায় সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ কত? শতকরা চুয়াল্লিশ। কিন্তু জিজ্ঞাসা করে নাকি আমাদের দারিদ্র মাপার মতো, আপনি এটা গুনলেন কিভাবে, কোন ট্যাক্স ব্যবহার করেছেন, যা তারপরে তদ্ভব কি জিনিস, অর্ধ তৎসম কি জিনিস, এগুলি রইল। সংস্কৃতের নাম মুখে নেওয়া যাবে না, তৎসম তাহার সমান, সংস্কৃত সম তো বলছেন না, কারণ ওটা উচ্চারণ করা যাবে না, ভাসুরের নাম মুখে আনা যায় না। কিন্তু দেশি মানে দেশিতে কোন শব্দ? এই যে ঢেকি, কুলা, আমরা এই সমস্ত শব্দ লিখে দেখি, কিন্তু এই সমস্ত শব্দ দেশে আগে যারা এখানে আদিবাসী ছিল, তথাকথিত আর্যরা আসার আগে তাদের ভাষা, আমরা তো তাদেরই বংশধর। এখন এই অহমিকে আমাদের পা পড়ে না, যাদেরকে বাঙালি মুসলমান বলা হয়। আপনারা দুই চারজন আছে তারা বিদেশ থেকে এসেছেন, তাদের বংশধর। আমাদের অধিকাংশ তো আমরা এদেশে যারা আদি ছিল ধর্মান্তরিত, তাদেরই বংশধর। এইটা নিয়ে তো অনেকের মাথা মোটা হয়ে যায়, সেটা ভাষাতেই বোঝা যায়। আমাদের এই যে ঢেকি, কুলা, এই সমস্ত শব্দগুলো, আড্ডা, সবচেয়ে মজার শব্দ কি জানেন? আন্ডা। আমি তো মনে করতাম, আমি একসময় মনে করতাম এগুলো উর্দু শব্দ বুঝি, কিন্তু এটা আড়াই হাজার বছর, তিন হাজার বছর আগের আমাদের সাঁওতালি মুন্ডারি শব্দ আন্ডা। এমনকি আড্ডা, যে বাঙালির আড্ডার আর কোনো ইংরেজি হয় না, এগুলো তো মুন্ডা শব্দ। কিন্তু এগুলিকে আমরা যেমন ধরেন আন্ডাকে সংস্কৃতে গিয়ে অন্ড বানানো হয়েছে। বাংলা শব্দ হচ্ছে গাং, এটাকে রিসংস্কৃতাইজ করে গঙ্গা বানানো হয়েছে। গাং মানে যে কোনো পানি, যেমন নদীকে আরবিতে দরিয়া বলে, আমু দরিয়া, সিদ দরিয়া। দরিয়া মানে বাংলা কিন্তু আমরা সমুদ্র মনে করি, কিন্তু নদীকে ওখানে দরিয়া বলা হয়। ওদের সিন্ধু, সিন্ধু মানে তো নদী, কিন্তু সিন্ধু মানে সমুদ্র বাংলায়। ভাষা থেকে ভাষা গেলে কিন্তু অর্থের রূপান্তর, সংকোচন প্রসারণ হয়। অনুরূপভাবে আমরা ওরে ভাটিয়াল গাঙ্গের নাইয়া, আমাদের গাং হচ্ছে গাং চিল, নদীর উপরে যে চল যায়, পানির যে আধার সেটাকে গাং বলে। কিন্তু সংস্কৃতওয়ালারা এটাকে রিট্রান্সলেশন করে গঙ্গা বানিয়েছে। অনুরূপ আমাদের আন্ডাকে তারা উল্টা করে অন্ড বানিয়েছে, অন্ড বানিয়ে বানিয়েছে ব্রহ্মাণ্ড বানিয়েছে। পৃথিবীর যে কল্পনাটা আমরা করি সে অন্ডের মতো।
এর নাম ইউনিভার্স। ইউনিভার্স, ডাইভার্স নয়, মাল্টিভার্স নয়, ইউনিভার্স, ওয়ান ভার্স, একসাথে ঢালাই করা, ভার্স মানে ঢালাই করা। তো সেটার নাম দিয়েছে ব্রহ্মাণ্ড, মানে ব্রহ্মের ডিম। ভালোই তো লাগে, কিন্তু তাতে মনে হয় কি অন্ড থেকে বুঝি আন্ডা এসেছে, কিন্তু এখন এগুলোকে আমি কেমনে বলছি, এগুলো আমার কথা নয়। ডক্টর শহীদুল্লাহ সাহেব প্যারিসে যাদের সাথে পড়াশোনা করতে গিয়েছিলেন, জন রোজালুস্কি, সিলভা লেভি এবং অন্যান্য বড় বড় পণ্ডিত, যারা এই মুন্ডারি ভাষা এবং সংস্কৃত ভাষার সম্পর্ক নিয়ে গবেষণা করেছেন, কেউ পোলিশ, কেউ ফরাসি, কেউ ইহুদি, এরা দেখিয়েছেন যে এগুলো আদি মুন্ডারি শব্দ, সাঁওতালি শব্দ আপনার গিয়েছে সংস্কৃতি। ব্যাপারটা সংস্কৃতি থেকে শুধু লোন নিয়েছে তা নয়, এইগুলিকে বাংলাদেশে মুন্ডাদের নাম নেবে না, যেহেতু ওরা আদিবাসী বা ছোট লোক মনে করবেন, নাম দিয়েছে দেশি শব্দ, আদি বাংলা শব্দ। এই যে ঢেকি, কুলা, এগুলো কোথা থেকে আসছে? ডিঙ্গি, এগুলো হচ্ছে গান, এগুলো হচ্ছে আদি বাংলা শব্দ। আড্ডা, আন্ডা। উর্দুওয়ালারা খুব ভালো, হিন্দিওয়ালারা কি করছে, বিমানবন্দরকে কি বলে বলেন তো? আড্ডা। তা আপনি জানেন বিমানবন্দর তারা বলবে না কেন? বিমান সংস্কৃত শব্দ, বন্দর আরবি শব্দ। ওই যে বলবেন না হাজার বাদ দেবে, হাজির বাদ দেবে, এই সব শব্দগুলো বলবে না। জাহাজ বলবে না, একই কারণে বন্দর বলবে না। এইটাকে বলে ভাষা শিক্ষায় সাম্প্রদায়িকতা।